ওকে জাহিদ ভাইয়া, I love you. তো আমি জায়েদ খানকে দেখার পরে আমার আসলে শাহরুখ খান, সালমান খান কাউকেই ভালো লাগে না, ওকেই বেটার মনে হয়। মেয়েরা অ্যাট্রাকটিভ ওনার প্রতি আকর্ষিত হয়, এটার মেইন কারণ হচ্ছে মেয়েরা কিন্তু সবার আগে দেখে সুদর্শন পুরুষ। উনি কিন্তু আসলে ওনার মধ্যে ম্যানলি যে ব্যাপারটা মেয়েরা কিন্তু খুব পছন্দ করে। মেয়েরা কিন্তু একটু মেয়ে টাইপের পুরুষ যারা রহিম থেকে রহিমা, মানে এই টাইপের কিন্তু পছন্দ করে না, মেয়েরা পছন্দ করে ম্যানলি। জায়েদ খানের মধ্যে কিন্তু বিন্দু মাত্র এই রহিম রহিমার বিষয় নেই, উনি পার্সোনালি একজন ম্যানলি একটা পুরুষ। প্লাস হচ্ছে উনি যখনই কোনো ইন্টারভিউ করে ওনার কথাগুলো এতটা মন থেকে সহজ সরলভাবে উনি বলে, এমনভাবে কিন্তু কোনো নায়ক ইন্টারভিউ করেনি। জায়েদ ভাইয়ার জন্য আমি একটা গান করতে পারি, দুটি লাইন, যে গানটা জায়েদ ভাইয়া সবসময় করে।
আচ্ছা, একটু শুনি।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো। না, আমি ট্রাই করিনি, বাট আমার অনেক শখ যে জায়েদ খানের কাছ থেকে আমি ডিগবাজি শিখবো। ওনার জন্য তো লাখো লাখো কোটি কোটি মেয়েরা পাগল। হ্যাঁ, কিছুদিন আগে শুনলাম আঠারো কোটি মেয়ে তার প্রেমে পাগল। এখন আমি ক্ষুদ্র একজন শিল্পী, আমার জন্য সে কেন, আমি বা কেন তার জন্য স্পেশাল হতে যাব বলেন?
আসলে মানে কাকে দেখে মানে আপনি গান শিখবেন বা গান গাবেন অনুপ্রাণিত হয়েছেন?
আমি অনুপ্রাণিত হয়েছি বলতে গেলে ছোটবেলা থেকে আমি হচ্ছে এ আর রহমানের অনেক বড় একজন ভক্ত। ওনার গান আমি সবসময় প্র্যাকটিস করতাম আর শুনি। উনি যখন বাংলাদেশে এলেন তখন আমি মানে বাসায় অনেক কান্নাকাটি করে টিকিট নিয়ে ম্যানেজ করে আমি গিয়েছি, এবং ওখানে গিয়ে ওনাকে ফার্স্ট টাইম দেখে আমি খুবই কান্না করে দিয়েছি।
আমাদের দেশে বাংলাদেশের কাকে?
আর বাংলাদেশে তো আসলে মানে অনেক ট্যালেন্ট, ট্যালেন্টের ছড়াছড়ি বলতে গেলে। বাংলাদেশের সব শিল্পীকে আমি পছন্দ করি, specially Runa Runa Laila ma'am, Sabina ma'am, Subir Nandi, এদের গান আমার খুব মনকে ছুঁয়ে যায়। আর ব্যান্ড শিল্পীদের মধ্যে আমার আইয়ুব বাচ্চুর গান আমার খুবই ভালো লাগে।
আপনি একসাথে গায়িকা, তারপরে মডেল, হ্যাঁ, মিউজিশিয়ান, সবকিছু, অনেক কিছু, লেখক, হ্যাঁ? তো আসলে ধরেন মডেলিং এর ক্ষেত্রে মানে কাকে ফলো করেন?
মডেলিং এর ক্ষেত্রে বলতে গেলে বাংলাদেশে আসলে মেয়েদের মধ্যে ওরকম আমার খুব ভালো লাগার মডেল তেমন কেউ নেই, তবে নায়িকাদের মধ্যে পরীমনিকে খুব ভালো লাগে।
মানে পরিমণির কোনটা ভালো লাগে? আলোচনায় থাকে সবসময় জন্য,
না, পরীমনি দেখতে অনেক সুন্দর না, সব থেকে সুন্দরী নায়িকা তো বাংলাদেশের মধ্যে।
নাকি বরিশালের মেয়ে দেখে?
সেটা তো অবশ্যই আন্তরিকতা থাকবে, তবে আমি প্রথমে জানতাম না সে বরিশালের, তার সৌন্দর্য দেখে আমি পরীমনির প্রেমে পড়ে গিয়েছি।
আচ্ছা, আর নায়কদের ভিতরে আপনি কাকে বেশি পছন্দ করেন?
নায়কদের মধ্যে অফকোর্স জায়েদ খান।
কেন জায়েদ খানকে তো অনেকে বলে পাগলামি করে, হিরো আলম পর্যন্ত বলছে জায়েদ খানের পাগলামি করে।
জায়েদ খান।
আসলে আপনি কেন পছন্দ করেন, কোন অ্যাঙ্গেলে?
এখন হিরো আলমের সাথে তো আর জায়েদ খান খানের তুলনা করে হয় না। হিরো আলম তো অনেককে নিয়েই হচ্ছে অনেক ব্যতিক্রম ধর্মী মন্তব্য করেছেন, অনেক উল্টোপাল্টা মন্তব্য করেছেন, সে সেই দিকে আমরা নাই যাই। তবে জায়েদ খানের আসলে স্পেশালিটি আছে, এটা আসলে ওনাকে হয়তোবা সবাই এখনো চিনতে পারেনি, খুঁজে পায়নি। উনি কিন্তু বাংলাদেশের আসলেই একজন লেজেন্ড বলা যেতে পারে।
মানে কি এমন স্পেশাল আপনার কাছে কি মনে হয়?
ওনার এখন যেটা ট্রেন্ড চলছে, ওনার স্পেশাল হচ্ছে ওনার ডিগবাজি। আমি ওনার ডিগবাজির ফ্যান।
আপনি কি ট্রাই করছেন নাকি কখনো?
না, আমি ট্রাই করিনি, বাট আমার অনেক শখ যে জায়েদ খানের কাছ থেকে আমি ডিগবাজি শিখবো।
আচ্ছা, আচ্ছা। তো মানে তাকে ইমপ্রেস করার জন্য আসলে আর কি, কি?
ওনাকে ইমপ্রেস করার জন্য আসলে কি করবো বলেন, উনি তো অলরেডি অনেক সেলিব্রিটি একজন হিরো, উনি কি আসলে আমাকে দিয়ে ইমপ্রেস হবে বলেন? সেটা কি সম্ভব? আর ওনার জন্য তো লাখো লাখো কোটি কোটি মেয়েরা পাগল।
জায়েদ
হ্যাঁ, কিছুদিন আগে শুনলাম আঠারো কোটি মেয়ে তার প্রেমে পাগল। এখন আমি ক্ষুদ্র একজন শিল্পী, আমার জন্য সে কেন, আমি বা কেন তার জন্য স্পেশাল হতে যাব বলেন?
আচ্ছা। তা মানে জায়েদ খানের নাম লিখে অনেকে বালিশ নিয়ে ঘুমায়। আসলে মেয়েরা কেন জায়েদ খানের প্রতি এতটা ইয়ে?
মেয়েরা অ্যাট্রাকটিভ ওনার প্রতি আকর্ষিত হয়, এটার মেইন কারণ হচ্ছে মেয়েরা কিন্তু সবার আগে দেখে সুদর্শন পুরুষ। উনি কিন্তু আসলে ওনার মধ্যে ম্যানলি যে ব্যাপারটা মেয়েরা কিন্তু খুব পছন্দ করে। মেয়েরা কিন্তু একটু মেয়ে টাইপের পুরুষ যারা রহিম থেকে রহিমা, মানে এই টাইপের কিন্তু পছন্দ করে না, মেয়েরা পছন্দ করে ম্যানলি। জায়েদ খানের মধ্যে কিন্তু বিন্দু মাত্র এই রহিম রহিমার বিষয় নেই, উনি পার্সোনালি একজন ম্যানলি একটা পুরুষ। প্লাস হচ্ছে উনি যখনই কোনো ইন্টারভিউ করে ওনার কথাগুলো এতটা মন থেকে সহজ সরলভাবে উনি বলে, এমনভাবে কিন্তু কোনো নায়ক ইন্টারভিউ করেনি। তো আর ওনার অভিনয়ের দিক থেকে যেটা বলবো, উনি খুব ভালো অভিনেতা। অনেক ছোট থেকে ওনার মুভি দেখেছি, তো আমি এখনো চাই যে ওনার নতুন একটা ধামাকা মুভি আসুক, আমি সেই অপেক্ষায় আছি।
আচ্ছা, তার উদ্দেশ্যে দেখলাম যে আপনারা ভালোবাসেন বা তাকে পছন্দ করেন। মানে সেটা কিভাবে প্রকাশ করবেন? যেমন আমাদের অডিয়েন্স যারা আছে তারাও দেখবে এবং জাহিদ ভাইও দেখে আমাদের কনটেন্ট গুলো।
তো জায়েদ ভাইয়ার জন্য আমি একটা গান করতে পারি, দুটি লাইন, যেই গানটা জায়েদ ভাইয়া সবসময় করে।
আচ্ছা, একটু শুনি।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো।
আচ্ছা, আর কোনো কিছু আছে স্পেশাল জাহিদ ভাইয়ের জন্য?
গতকালকে আপনি একটা ইন্টারভিউতে বলতেছিলেন যে জায়েদ খানের মানে জায়েদ খানের জন্য আপনি পাগল এক কথায়, এমন একটা কথা বলতেছিলেন এবং তাকে উৎসর্গ করে অনেক কিছু অ্যাক্টিভিটিসও দিয়েছিলেন। এটা কি আসলে মানে নিজেকে মানে মন থেকে দিয়েছিলেন না পাবলিসিটি বাড়ানোর জন্য আসলে?
না, পাবলিসিটি বাড়ানোর কিছুই নাই, যেহেতু আমি ওখানে একটা সম্মাননা গ্রহণ করতে গিয়েছি। আমার অবশ্য অবস্থান না থাকলে তো আমাকে কেউ ডেকে সম্মাননা দিত না। তবে হ্যাঁ, আমাকে ভালোবাসা ভালো লাগার ব্যাপারটা যখন আস্ক করেছে জার্নালিস্টরা যে আপনি অ্যাজ এ হিরো কাকে পছন্দ করেন, কাকে ভালোবাসেন, তো অনেকেই আছে, ম্যাক্সিমাম মেয়েরা বলে আমি শাহরুখ খানকে ভালোবাসি, সালমান খানকে ভালোবাসি। তো আমি জায়েদ খানকে দেখার পরে আমার আসলে শাহরুখ খান, সালমান খান কাউকেই ভালো লাগে না, ওকেই বেটার মনে হয়।
আপনি কালকে বলতেছিলেন যে সালমান খান জায়েদ খানের ট্রেন্ড ফলো করে, এটা আসলে কোন যুক্তিতে আপনি বললেন?
এটা বলেছি, আমাকে সবাই জানতে চাচ্ছিল যে কে বেটার, তো আমার কাছে মনে হয়েছে সে বেটার। আর দ্বিতীয় কথা হচ্ছে জায়েদ খান তো অনেক পুরনো একজন হিরো, হ্যাঁ, অনেক বছর ধরে উনি মুভি করছে, তো বিয়ে না করার ট্রেন্ডটা কিন্তু উনি ধরে রেখেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে সালমান খান ওনাকে ফলো করছে।
অনেকে বলছে সে মেয়ে পায়নি এই জন্য বিয়ে করতে পারে না, বা
কি বলেন, আঠারো কোটি মেয়ে যার জন্য পাগল, আমি তো এখন এই খাতায় লিস্টে নাম লেখালাম একজন শিল্পী হিসেবে, তো সে মেয়ে কেন পাবে না?
তা আমার ভাই কি হবে আপনি যদি তার প্রেমে পড়ে যান?
না, এখন ভাইয়ের কথা যদি বলেন, ভাইয়েরও কিন্তু ফেভারিট হিরোইন হচ্ছে সানি লিওন, তাকে সে ভালোবাসে।
তাই?
আমি আমরা যখন একসাথে খাওয়া দাওয়া করি বা গল্প করি, তখন তাকে যদি কেউ আস্ক করে সে অকপটে বলে ফেলে সানি লিওন আমার ফেভারিট হিরোইন। তো সেখান থেকে আমারও ভালো লাগা থাকতে পারে, ভালোবাসা থাকতে পারে।
আচ্ছা, মানে অনেকে বলে লো বাজেটের জায়েদ খান বা এই সালমান খান বাংলাদেশের, আসলে সেটা কি কিভাবে বলে বা এটা আপনার
লো বাজেটটা বলে ভাইয়াকে ছোট করা হবে, বাজেট হচ্ছে পরের কথা। আমি যতদূর জানি উনি অনেক বিগ বাজেটেরই একজন হিরো, উনি দেশের বাইরে রেগুলার শো করছে। আর আমরা তো যেহেতু আর্টিস্ট, আমরা অ্যারেঞ্জারদের সাথে যোগাযোগ থাকে, উনি কেমন পেমেন্ট গ্রহণ করেন, উনি খুবই উচ্চ মানের একটা পেমেন্ট ওদের থেকে নিয়ে থাকে। তো এখানে লো বাজেট হিরো হওয়ার প্রশ্নই ওঠে না। ইভেন আমার মিউজিক ভিডিওর জন্য আমি যখন তাকে একবার বলে ফেলেছিলাম দুষ্টুমি করে, সে যে বাজেটটা বললো এটা মনে হয় অনেক হিরোই আসলে বাংলাদেশে গ্রহণ করতে পারবে না, অনেক বিগ বাজেট সে বলেছে।
আমাদের আমরা তো যতটুকু জানি আমাদের সুপারস্টার সাকিব খান, কিন্তু আপনার দৃষ্টিতে কে?
জি, আমার সুপারস্টার হচ্ছে জায়েদ খান।
এটা কি আপনার মানে সাকিব ভাই কি সুপারস্টার না তাহলে আপনার দৃষ্টিতে?
জি, উনিও সুপারস্টার, কিন্তু যেহেতু আমি আবার প্রেগনেন্ট প্রেগনেন্ট হয়ে গেলে তো সমস্যা আছে, সো ওইদিকে ওইদিকে মুভ না করি।
আচ্ছা, মানে সাকিব ভাইয়ের সাথে সিনেমা করতে গেলে প্রেগনেন্ট হতে হবে, এই ট্রেন্ডটা কেন বা এটা?
না, এটা আমার কথা না, এটা হচ্ছে অনেকেরই কথা, ওই থ্রুতে আমি জাস্ট ফান করে বললাম, এটা সিরিয়াস কিছু না। তবে ভালো লাগার দিক থেকে যদি বলেন, আমার কখনো অফার আসলে বা যদি স্বপ্নেও দেখি যে আমি একটা হিরোকে নিয়ে ঘুরছি, হিরোর সাথে মুভি করছি, তো সেটা জায়েদ খানই হবে অফকোর্স, অন্য কেউ না।
কালকের একটি ইন্টারভিউতে দেখলাম আপনি জাহিদ ভাইকে একটা ফ্লাইং কিস দিয়েছেন, মানে এটা কেন?
জি, আমাকে বলা হয়েছিল তার জন্য আপনার কি গিফট আছে, কি তাকে উদ্দেশ্য করে বলতে চান, তো আর কি বলবো, তাকে তো আর ডিরেক্ট তো আর কিস করা যাবে না, যেহেতু আমি ম্যারিড পারসন, সো একটা ফ্লাইং কিস দিয়ে তাকে ভালোবাসা প্রকাশ করেছি।
তাহলে আম- আমরাও চাচ্ছি যে না, আজকে আপনি জাহিদদের জন্য কি করবেন?
ওকে জাহিদ ভাইয়া, I love you.